বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hijbullah ITC Academy পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এখন আমরা নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট দুইয়ের অনুশীলনীর বারোতম পর্বে আমরা তিন নম্বর অঙ্কটি মান নির্ণয় করব। তাই তিন নম্বর অঙ্কটিতে আছে দেওয়া আছে দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান ফাইভ আর এ বি সমান সমান এ বি সমান সমান ছত্রিশ। এখন এ বি সমান সমান আছে ছত্রিশ, তাহলে প্রদত্ত রাশি হলো প্রদত্ত রাশি হলো এ মাইনাস বি হল A cube minus B cube. এখন A cube minus B cube A minus B whole cube plus thrice A B into A minus B. এখন আমরা যদি এইটারে এই মানটা বসাই, A minus B whole cube plus thrice A B into A minus B, এই এখন এটা যদি বসাই, এটা মান নির্ণয়ের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র হলো A minus B whole cube plus thrice A B into A minus B. এখন এ মাইনাস বি যদি হয় তাহলে এটা সমান সমান কত হয় ফাইভ, ফাইভের উপর whole cube. A minus B সমান সমান ফাইভ, তাহলে এখানে এ মাইনাস বি হোল সমান সমান এই ফাইভ, এই ফাইভের উপর ফাইভের উপর হোল কিউব প্লাস এই থ্রি এ বি সমান সমান হলো কত ছত্রিশ, এই ছত্রিশ, আর এইটা সমান সমান হলো ফাইভ এ মাইনাস বি, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তিনবার পাঁচ গুণ করলে তিন পাঁচা পনেরো, আর এই তিন পাঁচা পনেরো, এই তিন পাঁচা পনেরো আর ছয়, তিন পাঁচা পনেরো, পনেরো ছয়ত্রিশ দিয়ে গুণ দিলে পাঁচশো চল্লিশ প্লাস পাঁচশো চল্লিশ। ক্যালকুলেটর হলে আমরা টিপ দিলি আমরা বুঝতে যাবো পাঁচশো চল্লিশ হয়। তা পাঁচশো চল্লিশ আর একশো পঁচিশ যোগ করলে কত হয়? শূন্য পাঁচ চার দুই ছয় পাঁচ চার এক ছয়, ছয়শো পঁয়ষট্টি হয়। তাহলে এখন আমাদের অঙ্কটি একালে অতি সোজা, সূত্রটা যদি কেউ মুখস্থ থাকে, সূত্রটা মুখস্থ থাকা মানে অঙ্কটি পেরে যাওয়া।
না অঙ্কটি ফিরে যাওয়া, তাহলে অঙ্কটি আমরা যদি আবার একবার বলি, অঙ্কটি দেওয়া আছে বইতে, আমরা কোনো সময় অঙ্ক করবার সময় কোনো অঙ্কটি তুলব না, কিন্তু অঙ্কটি খালি করবো। দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান ফাইভ, এ বি সমান সমান ছত্রিশ, প্রদত্ত রাশি এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B whole cube plus thrice B into minus B. তাহলে এ মাইনাস বি সমান সমান five whole cube plus thrice A B three A B সমান সমান এই ছত্রিশ, এই ছত্রিশ, এ মাইনাস বি ইন্টু সমান সমান এ মাইনাস বি সমান সমান ফাইভ, এই ফাইভ। এখন এটা যদি আমি তিনবার গুণ করি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচ একশো পঁচিশ, তিন পাঁচা পনেরো, পনেরো আর ছত্রিশ ক্যালকুলেটর গুণ করলে হয় পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ একশো পঁচিশ একশো পঁয়ষট্টি, এই আমাদের অ্যান্সার। এখন অঙ্কটি যদি আরেকবার বুঝাই, অঙ্কটি আরেকবার বুঝাইলে আমাদের দেওয়া আছে, আমাদের দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান এ মাইনাস বি সমান সমান আছে এ মাইনাস দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান ফাইভ, এ বি সমান সমান ছত্রিশ, প্রদত্ত রাশি হলে A cube minus B cube. তাই এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B whole cube plus thrice A B into A minus B. এখন আমরা এ মাইনাস বি উপরে যে দেওয়া আছে এখানে যদি আমরা দেখি এ মাইনাস বি সমান সমান ফাইভ আর এ বি সমান সমান ছত্রিশ, তাহলে আমরা এখন মান বসাই এ মাইনাস বি যেখানে cube, A minus B whole cube, যেই এই হোল কিউবের মধ্যে আছে এ মাইনাস বি, এই এ মাইনাস বি, এই এ মাইনাস বি সমান সমান ফাইভ, তাহলে এই এ মাইনাস বি এখানে ফাইভ লিখি, আর এই হোল কিউব এই হোল কিউব দিই, এই প্লাস এই এ এই থ্রি, এ বি সমান সমান এই ছত্রিশ, এই এ বির এই এ বির জায়গায় ছত্রিশ লিখি, এই গুণ এ মাইনাস বি সমান সমান ফাইভ এই ফাইভ। এখন যে যেখানে যার সাথে যেরকম মিল, সে যে মান যেখানে সেইখানে আমরা সেরকমের লিখবো। তাহলে আমরা যদি সেরকমের লিখি তাহলে আমরা কিন্তু অঙ্কটা একেবারে গুছিয়ে আনতে পারি। এখন পাঁচের যদি আমি তিনবার গুণ করি, পাঁচের আমি তিনবার গুণ করলে হয় যাইয়া পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আর ওই থ্রি ছত্রিশ ফাইভ এইকে গুণ করলে হয় পাঁচশো চল্লিশ। এখন পাঁচশো চল্লিশ আমরা যদি ক্যালকুলেটর টিপি তাহলে আমরা হয়তো মুখে করতে যাবো না, আমরা ক্যালকুলেটর টিপলে আমরা বুঝে যাবো যে ফাইভ থ্রি আর ছত্রিশ গুণ করলে কত হয়, হ্যাঁ হয় পাঁচশো চল্লিশ। এখন পাঁচশো চল্লিশ আর একশো পঁচিশ যোগ করলে হয় পাঁচ ছয়শো পঁয়ষট্টি, যোগ করলে হয় ছয়শো পঁয়ষট্টি। এখন এই ছয়শো পঁয়ষট্টি আনসার। একেবারে শেষবারের মতো একবার আবার বুঝাই দিই। অন্য অঙ্কে দেওয়া আছে মাইনাস বি সমান সমান ফাইভ এবং এ বি সমান সমান ছত্রিশ হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? তাহলে দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান ফাইভ আর এ বি সমান সমান ছত্রিশ, তাহলে প্রদত্ত রাশি A cube minus B cube. এখন এ কিউব মাইনাস বি কিউবের তো মান নির্ণয়ের সূত্র হলো A minus B whole cube plus thrice B into minus B. তাহলে এ প্লাস বি এ মাইনাস বি সমান সমান এই ফাইভ, এই five, A minus B whole cube, এই হোল কিউব, এই প্লাস এই, এই থ্রি, এ বি সমান সমান ছত্রিশ, এই ছত্রিশ ইন্টু এ মাইনাস বি সমান সমান ফাইভ, এই ফাইভ। এখন ফাইভের যদি আমরা তিন গুণ করি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আবার থ্রি ওই তিনটে সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে পাঁচশো চল্লিশ হয়। তাহলে পাঁচশো চল্লিশ হলে আমাদের এই পাঁচশো চল্লিশ আর একশো পঁচিশ যদি আমরা যোগ করি তাহলে আমাদের হয় যাইয়া ছয়শো পঁয়ষট্টি। এই ছয়শো পঁয়ষট্টি আমাদের অ্যান্সার। কিন্তু এখন এই ছয়শো পঁয়ষট্টি তোমাকে বুঝতে এখানে এখন আর কোনো সুযোগ না বোঝার নেই, কেন সূত্রটি মুখস্থ থাকলে আর সূত্রটি প্রয়োগ করা তো বারবার সুন্দর করে দেখাইছি, চেষ্টা করছি, এখন কতটা পারছি জানি না। তাহলে আমাদের এই ভিডিওর শেষে সকলের প্রতি একটা ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যে রিকোয়েস্টটি হলো চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন এবং অনেকে বলবেন দেখার জন্য এবং তাদেরকে লাইক ও সাবস্ক্রাইবের জন্য বলবেন এবং লাইক ও সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান কমেন্টে জানাবেন। আর যদি আগে লাইক ও সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।